ব্যাংকের পাসবই হারিয়ে যাওয়ার কারণে ডোমকল থানায় একটি সাধারণ অভিযোগপত্র জমা করতে গিয়ে পুলিশের সঙ্গে তর্কাতর্কি করার কারণে খড়গপুর আইআইটি থেকে ডক্টরেট করা এক যুবককে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল থানা সেকেন্ড অফিসার উজ্জ্বল বিশ্বাস সহ আরও কয়েকজন পুলিশ কর্মীর বিরুদ্ধে। আহত ওই খড়গপুর আইআইটি প্রাক্তনী ইতিমধ্যেই হাসপাতালে তার চিকিৎসা করিয়েছেন। এসডিপিও ডোমকল শুভম বাজাজ বলেন, গোটা ঘটনাটি নিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে। আমরা একটি বিভাগীয় তদন্ত শুরু করেছি। কোনো অফিসার দোষী প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ডোমকল থানার অন্তর্গত রমনা এদবারনগর এলাকার বাসিন্দা ইমন কল্যাণ নামে এক যুবক এসডিপিওকে করা তার লিখিত অভিযোগে জানিয়েছেন, তিনি খড়গপুর আইআইটি থেকে ডক্টরেট করেছেন। সেখানে পড়াশোনার জন্য তাকে খড়গপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয়েছিল। ওই যুবক জানিয়েছেন, গত 23 তারিখ ওই ব্যাংকের পাসবই হারিয়ে যাওয়ার কারণে 24 তারিখ দুপুর 1:30 নাগাদ তিনি ডোমকল থানায় একটি জিডি করতে গিয়েছিলেন।
আমি আইআইটি খড়গপুর থেকে পিএইচডি করেছি। তো আমার যে পাসবুক ছিল এসবিআইয়ের অ্যাকাউন্টে, সেই পাসবুকটা হারিয়ে যায়। তার জন্য আমি একটা জিডি করতে যাই 1:30 নাগাদ। এবং জিডি করার উনি যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্র যিনি অফিসার ইনচার্জ ছিলেন, উনি দেখে সঙ্গে সঙ্গে বললেন যে আপনি একটা স্ট্যাম্প মেরে নিয়ে আসুন ব্যাংক থেকে। তখন ওনাকে আমি বোঝানোর চেষ্টা করি যে না, আমার ব্রাঞ্চটা হচ্ছে খড়গপুরে, তাই আমার পক্ষে ওই স্ট্যাম্প মারা সম্ভব না। তখন উনি বললেন আমি করতে পারবো না। আমি বললাম আপনি ডিনাই করছেন কেন? তখন উনি বলছেন তুমি জোরে কথা বলছো কেন? এবং আগের কথাগুলো উনি খুব জোরে বলছেন। আমি বললাম আমি কেন জোরে বলছি, আপনি জোরে কথা বলছেন। তখন উনি বলছেন না তুমি জোরে কথা বলছো। তারপরে থানার যে আশেপাশে স্টাফ ছিল তারা সঙ্গে সঙ্গে আমাকে ছেঁকে দেবো না তুই জোরে কথা বলছিস, তোকে লকআপে দেবো। এই রকম বাকবিতণ্ডা একটা চলছিল। চলতে চলতে হঠাৎ করে মেজবাবু উজ্জ্বল বিশ্বাস বলে উনি আসলেন। উনি বললেন কী হয়েছে? দিয়ে আমি বললাম যে স্যার এরকম এই এই ঘটনা। তখন উনি আমার কাগজপত্র কই, এই কাগজগুলো বলে দেখি বলে উনি সঙ্গে সঙ্গে কাগজগুলো নিয়ে বলেন ঠিক আছে আপনি আমার সঙ্গে আসুন। আমি এবার বুঝতে পারি না, আমি সরল বিশ্বাসে ভাবছি যে ঠিক আছে উনি কাগজ নিয়ে হয়তো ঠিক করে দেবেন। উনি আমাকে যেখানে জিডি লেখা হয় তার পাশ দিয়ে বাম দিক দিয়ে ঘুরলে, বাম দিকে ঘুরে যদি একটু এগিয়ে যায় করিডোরে, সেই করিডোরে পার্থসারথী মজুমদার যে আইসি আছেন উনার ডান দিকের যে ঘর, একদম শেষ ঘর, যেটা মেজবাবুর ঘর, যেখানে সিসিটিভি নেই, করিডোরে আছে কিন্তু ওখানে সিসিটিভি নেই, ওখানে আমাকে যেতে পারেন। ওখানে আমি ঢুকে পড়ি, আমি তো জানি না সিসিটিভি নেই। আমি ঢোকার পরে দরজা বন্ধ করে বেদম মার। উনি ছিলেন এবং আরও তিন চারজন ছিল, সবার নাম আমি জানি না কারণ আমি মনে করতে পারছি না। এবং অশ্রাব্য ভাষায় গালাগালি এবং আমার ব্যাগ খুলে নিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করেছি, দেখুন আমি পিএইচডি করেছি, আমি অশিক্ষিত ছেলে নই, আপনারা একবার খোঁজ নিয়ে দেখুন। কিন্তু ওনারা আমাকে অশ্রাব্য গালাগালি, মা বাবা বাবার গালাগালি, মানে বিভিন্ন ধরনের গালাগালি এবং মার বেতের লাঠি দিয়ে, এবং ফিজিক্যাল অ্যাসল্টের বিভিন্ন জিনিস তো আপনারা দেখেছেন গায়ে যেরকম আছে, বিভিন্নভাবে মেরেছেন, লাথি, বুকে মার।
তারপরে যখন আমি ফোন বের করে মাকে ফোন করার চেষ্টা করছি, তখন ফোনে মারতে যাচ্ছেন লাঠি দিয়ে, যাতে ফোনটা ভেঙে যায়, দামি ফোন ভেঙে গেলে অসুবিধা হবে। ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন। দেখ, আমি ফোনটা ঢুকিয়ে রাখি আর আমি দেয়ালের দিকে কোনাতে সরে যাওয়ার চেষ্টা করি বারবার, উনি মারলে যাতে মারগুলো না লাগে আমার, মানে ফোনটা যাতে আমার না ভাঙে বারবার। তারপরে কিছুক্ষণ পর যখন অনেক মারা হলো, তারপরে আমি বললাম ঠিক আছে আপনি মেরে নিন আমাকে, যতক্ষণ পারবেন মারুন, কিন্তু আপনারা কাজটা ভুল করছেন। তখন উনি আমাকে আবার গালাগালি করেন এবং ওর সঙ্গে সুরজ কুমার বলে একজন অফিসার, উনি বসেছিলেন এবং হাসছিলেন। যখন আমি বললাম আইআইটির ছাত্র আমি, তখন উনি বললেন আরে আজকাল আইআইটি থেকে তো গাধা বেরোচ্ছে। মানে ওনার সঙ্গে আমি ওই চালাকি করে উনি আমাকে নিয়ে চলে গেলেন, সেটা আমি চলে এসেছি, সেইটাকে মিন করে আর কি বললেন এবং হাসলেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও তিন চারজন ছিলেন যারা হাসছিল এবং মেরেওছে। তারপর কি হলো, এইসব ঘটনার পরে ওনারা যখন দেখলেন যে আমি দুর্বল হয়ে গেছি, মার খেয়ে একদম ক্লান্ত উইক হয়ে গেছি, তখন ওনারা বললেন যাও ওকে লকআপের পাশে গিয়ে বসে আমাকে লকআপে ঢোকাবো। আমি লকআপের পাশে যারা ওই বসে থাকে কয়েকদের সঙ্গে ওখানে বসানো হলো আমাকে। ইতিমধ্যে আমার মা বাবা খবর পেয়ে, আমি ফোন করি মা এবং বাবাকে, মা বাবা খবর পেয়ে আসে। এসে ওনারা যখন আমার কথা বলতে যান কেন মেরেছেন, তখন ওনাদেরকেও প্রচ্ছন্ন হুমকি দেয় যে আপনাদেরকে ওখানে ঢুকিয়ে মারবো এবং ঢুকিয়ে নেবো। এবং আমাকে বারবার, আমি মা বাবার সঙ্গে কথা বলতে যাচ্ছিলাম এবং ওনাদেরকে মানা করছিলাম যে তোমরা যেও না, তোমাদেরকেও কিন্তু ওখানে সিসিটিভি নেই, মারার চেষ্টা করবে না। এবং আমি নজরুল ইসলাম সাহেবকেও ফোন করেছিলাম সেই মুহূর্তে যে এইরকম ঘটনা ঘটেছে। এবং তারপরে আরও দেখতে পেলাম যে সঙ্গে সঙ্গে পার্থসারথী মজুমদার যিনি ছিলেন আইসি, উনি তারপর একটু পরে বেরিয়ে এসে আমাদের এই বাকবিতণ্ডাটা মিটিয়ে জিডিটা নিয়েছেন। উনি বললেন আপনি জিডিটা নিয়ে নিন এবং আমি ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করবো, এটা বলেন। আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়ে আমার প্রচণ্ড যেহেতু লেগেছিলো, খুব ব্যথা করছিল এবং প্রচণ্ড ফিজিক্যাল অ্যাসল্টের জন্য আমি গিয়ে আমাদের যে জেলা হাসপাতাল আছে, মানে মুর্শিদাবাদের, মুর্শিদাবাদ বলছি না, আমাদের যে মহকুমা হাসপাতাল আছে ডোমকলে, সেখানে এমার্জেন্সি বিভাগে গিয়েছিলাম এবং সেখানে দেখিয়ে আমি ওনার প্রেসক্রিপশনও নিয়ে এসেছি, সে মানে ওখানে দেখানো করে এমার্জেন্সি বিভাগে পুরোটাই নিয়ে এসেছি। এবং তারপরে আমি এসডিপিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, ওনাকে পার্সোনালি বলেছি, রিটেন কমপ্লেন আমি এখনও দিতে পারিনি, ওনাকে দেবো। আর এতক্ষণ হয়তো ওনার কাছে পৌঁছে গেছে মেলের মাধ্যমে। রিটেন কমপ্লেন মানে ফিজিক্যাল যে কমপ্লেন সেটা কালকে দেবো। আর এসপি সাহেবকে পাঠিয়েছি, ওটাও ইমেলের মাধ্যমে পাঠিয়েছি কমপ্লেন। আর যেটা হয়েছে সেটা এসডিও সাহেবকে আমি দেখা করেছি, কিন্তু ওনাকে কমপ্লেন এখনও রাত্রির মধ্যে পাঠাতে পারিনি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে এইসব ঘটনার জন্য।
পুলিশের আচরণে আতঙ্কিত আপনি?
অবশ্যই আতঙ্কিত। আমি আতঙ্কিত আরও অন্য একটা কারণে, যে আমি তো শিক্ষিত ছেলে, আমারই যদি এই অবস্থা হয়, একটা সাধারণ অর্ধশিক্ষিত মানুষ, তাদের কী অবস্থা হবে? তাদেরকে তো ভয়ে মেরেই দেবে ওখানে। তো এমন অবস্থা ওখানে এমন ভাব করছিল আমাকে মেরে দেবে, মেরে ফেলবে ওখানে, এরকম ব্যবহার করছিল, তোকে আজকে এখানেই মারবো।
এবং তিন চারজন মিলে, একজনের উপরে তিন চারজন পাঁচজন মিলে, এবং আমাকে মানে একটা সেই জন্তু যেরকম হয় জানোয়ার একটা সার্কাসে, সেরকম সার্কাসের মতন চারজন মারছে আর দুজন হাসছে, এরকম ব্যবহার।
কি এমন ভুল করেছিলেন যার জন্য এই খেসারত দিতে হলো?
কি ভুল করেছিলাম সেটা ওনাদেরকে জিজ্ঞেস করলে হয়তো ভালো বুঝতে পারবেন যে কী ভুল করেছিলাম। পারলে একবার জিজ্ঞেস করে দেখবেন। আমিও এটাই জানতে চাই যে আমার কী ভুল করেছিলেন, আমাকে এরকম করলেন। এবং কিন্তু যে কোনো ভুলের জন্যই কাউকে ফিজিক্যাল অ্যাসল্ট করা থানার ভেতরে এটা ইলিগাল, এটা পুলিশের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন এবং এর জন্য ওনার বড় রকমের শাস্তি, ডিপার্টমেন্টাল শাস্তি তো হওয়া উচিতই, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধি অনুযায়ী ওনার শাস্তি হওয়া উচিত। শুধু উনি না, ওনার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন এই ঘটনায় তারা। এবং এই ঘটনা আমার সঙ্গে ঘটছে মানে এই ঘটনা অহরহ তার মানে পুলিশ স্টেশনে ঘটে। কাউকে ডেকে নিয়ে গেছে তো জানে না যে কোথায় মেজবাবুর ঘরে সিসিটিভি আছে কি নেই, তো সেখানে গিয়ে এরকম মারার ঘটনা তাহলে অহরহই ঘটে। আমি তো কোনো ক্রিমিনাল না, আমাদের কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে সেটা চেক করতে পারেন না, আমি ওপেন চ্যালেঞ্জ করছি।
আপনি কি চাইছেন এখন?
আমি শুধুমাত্র চাইছি এই ঘটনার সঙ্গে যে যে ব্যক্তি জড়িত তাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হোক, তাদের কড়া শাস্তি হোক।